আজ থেকে শুরু রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা। 5ই আগস্ট তথা মঙ্গলবার থেকে শুরু হলো ভগবান শ্রীকৃষ্ণের ঝুলন যাত্রা। এই ঝুলন যাত্রা চলবে 9ই আগস্ট পর্যন্ত। আগরতলা জগন্নাথ জিউ মন্দির ও ইস্কন মন্দিরে রাধা কৃষ্ণের ঝুলন যাত্রাতে সকাল থেকেই ভক্তবৃন্দের আগমন লক্ষ্য করা গেছে। রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা সম্পর্কে আগরতলা ইস্কন মিশনের এক ভক্ত বলেন, বাংলা শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশী থেকে পূর্ণিমা তিথি পর্যন্ত পালিত হয় ঝুলন যাত্রা। বৃন্দাবনে রাধাকৃষ্ণের শৈশব স্মৃতি, বিশেষত সখা সখীদের সাথে দোলনায় দোলার রাধাকৃষ্ণের প্রেমলীলাকে কেন্দ্র করে দ্বাপর যুগে এই ঝুলনযাত্রা উৎসবের সূচনা হয়েছিল। এরপর থেকে এখনও গৌড়ীয় বৈষ্ণবদের পাশাপাশি রাধাকৃষ্ণের সকল ভক্তরাই ঝুলন যাত্রা অনেকে আনন্দের সহিত পালন করে থাকেন। রাধাকৃষ্ণের এই ঝুলনযাত্রা উপলক্ষে আগরতলা জগন্নাথ জিউ মন্দির এবং ইস্কন মন্দিরে প্রত্যেক দিনই থাকবে বিভিন্ন ধর্ম বিষয়ক আলোচনা, কীর্তন, পাশাপাশি ভক্তদের জন্য মহাপ্রসাদের ব্যবস্থা। তাছাড়া আগরতলা জগন্নাথ জিউ মন্দিরে থাকবে শ্রী ভগবত লীলা প্রদর্শনী।
আমরা ইস্কন আগরতলার পক্ষ থেকে আগামীকাল অর্থাৎ পবিত্র উৎপন্না একাদশী থেকে ঝুলন যাত্রা উৎসব শুরু হবে। আগামী বলরাম পূর্ণিমা অবধি চলবে ঝুলন যাত্রা। ঝুলন যাত্রা হলো এমন একটি সেবা, মন্দিরে সাধারণত ভগবানের সেবা পূজারী করে থাকেন, কিন্তু ঝুলন যাত্রার সময় সুযোগ পাওয়া যায় সাধারণ লোকও ভগবানের ঝুলনায় দুলে ভগবানের সেবা করে। তাতে ভগবানের সেবা যদি করা হয়, দোলনা দেওয়া হয়, তাহলে যে করবে বা যে দর্শন করবে দোলনার মধ্যে ভগবানকে, তার পুনর্জন্ম আর হবে না, পুনর্জন্ম ন বিদ্যতে। সাধারণত শ্রাবণ মাসের এই শুক্ল একাদশী থেকে শুরু হয় এই ঝুলন পূর্ণিমা, পূর্ণিমা অবধি। আর এটা বৃন্দাবনে সাধারণত বর্ষাকালে এই ফুল, ফল এবং লতা পাতা সব সুন্দরভাবে সজ্জিত হয়ে থাকে বনের মাধ্যমে। বৃন্দাবনে এটা সখীরা রাধাকৃষ্ণকে দুলিয়ে এই আনন্দ বিধান করতেন, আর তার থেকে এই ঝুলন যাত্রার সূচনা হয়েছে। আর এখন সমস্ত বৈষ্ণব ভক্তরাই ঝুলন যাত্রা উৎসব পালন করে থাকেন। আমরা ইস্কন আগরতলা এবং ইস্কনের প্রত্যেকটি শাখা এই ঝুলন যাত্রা উৎসব উদযাপন করবেন। আগামীকাল পবিত্র উৎপন্ন একাদশী থেকে শুরু হবে, বলরাম জয়ন্তী অবধি চলবে। হরে কৃষ্ণ।
কি কি অনুষ্ঠান রয়েছে ইস্কনে? কোনো অনুষ্ঠান রয়েছে কি বিশেষ?
অবশ্যই, এখানে নগর সংকীর্তন হচ্ছে, সন্ধ্যাকালীন ঝুলন যাত্রা হবে, তাতে কীর্তন হবে, ভজন হবে, তারপর সবার জন্য প্রসাদ হবে, আর প্রত্যেক দিনই সবার জন্য প্রসাদের ব্যবস্থা আছে।